নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়িতে এখন বাজছে 6:50। আজ বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠে করে নিয়েছি চা, আর এখন এই বিস্কুটগুলো এই কৌটোটার মধ্যে ভরে রেখে দিচ্ছি, কেননা সবাই তো এই বিস্কুটগুলো খেতে অতও পছন্দ করেন না সকালবেলা। তো আমার বেটুর খুব পছন্দের বিস্কুট এটা। এখন চলে এলাম সবজি কাটার জন্য। আজকের দুপুরে যে সমস্ত পদগুলো আমাদের বাড়িতে রান্না হবে তার জন্য এই সবজির ঝুড়ি থেকে নিয়ে নেব সেই সমস্ত সবজিগুলো। এখানে অনেক কিছু সবজি রাখা রয়েছে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ফুলকপি আর মোচা। আর মোচা ছাড়াতে কতটা সময় লাগে সেটা আমরা সকলেই জানি, তাই না? আর এখন নিচ্ছি কচু। কচু, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে রান্না হবে। আর হবে মোচা, আর সাথে থাকবে পাকা পটল রয়েছে, এই পটলগুলো ভাজা। অনেকে এই পাকা পটলটা পেঁয়াজ দিয়ে মাখা করেও খেতে পছন্দ করেন। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আলু, আর সাথে মাছ তো থাকবেই। সবাই আমিষ পদ খাবার খেলেও আমি কিন্তু আজ নিরামিষ পদেরই খাবার দাবার খেয়ে থাকি। তো এখানে দুটো পাত্রে আমি নিয়ে নিয়েছি জল, আর সবজিগুলো এখন কেটে নেব। আর ফুলকপিটা নিয়েছি, এটা রাত্রের রান্নার জন্য একেবারে কেটে গুছিয়ে রেখে দেব সবজিগুলো। আর এখন আমি চলে এসেছি পনির রান্না হবে সেজন্য। মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রথমে কয়েকটা কাজু বাদাম আর পোস্ত, ড্রাই অবস্থায় একটু ঘুরিয়ে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একসঙ্গে পেস্ট করে নেব। তারপর টুকরো করে নিচ্ছি পনিরটা, ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর পনিরের রেসিপিটা আমি কিন্তু এইভাবেই বেশিরভাগ দিন তৈরি করে থাকি। আর এই পনিরের রেসিপিটা সাধারণত রুটি, লুচি, পরোটা এইগুলো দিয়েই বেশি ভালো যায় ভাতের থেকেও আমার মনে হয়। কিন্তু নিরামিষ দিনে একটা পনিরের পদ থাকলে কিন্তু মন্দ হয় না বলে আমার মনে হয়।
এখন এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। ঈষদুষ্ণ গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পনিরের টুকরোগুলো। আর এই রান্নাটা আমি কিন্তু খুব কম তেলেই করার চেষ্টা করে থাকি। আর এই রান্না কম বেশি সকলেই আমরা জানি, আমি তৈরি করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পনিরগুলো হালকা ফ্রাই করে নেব এইভাবে। আর এখানে রয়েছে মিক্সার জারের মধ্যে তৈরি করে রাখা পেস্ট, এটা দিয়েই রান্না হবে। আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যারা এইভাবে রান্না করে থাকেন তারা সবাই জানেন। পনিরটা এই যে লালচে লালচে কালার এসছে, আর বেশি ভাজবো না, তার কারণ পনির বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়। তো এর মধ্যেই আমি এখন ওই তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব।
একদম কাছে কাছে নিয়ে ঠিক আছে।
এই পেস্টের মধ্যে রয়েছে পোস্ত, কাজু বাদাম আর ক্যাপসিকাম আর টমেটো, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
বলো। বুঝতে পারি না যে আমি হচ্ছে
আর এইভাবে রান্না করলে খেতেও সুস্বাদু হয় আর খুব চটজলদি হয়েও যায়।
মাথাটা
যারা নতুন রাঁধুনি রয়েছেন তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর আমাদেরও যেদিন তাড়াহুড়ো থাকে রাত্রের দিকে, বিশেষ করে রুটি, লুচি, পরোটা এরকম যারা রাত্রে খাবার খান বা জলখাবারে যারা খান তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
লাইটটা জ্বলে এত ভালো হতো।
এটা কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যেও তাড়াতাড়ি হয়েও যায়, আবার খেতেও কিন্তু বেশি ভালো হয়।
এইদিকে তাকাও।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা তো মিষ্টি মিষ্টি স্বাদেরই হয় সাধারণত, তো নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। এটা স্বাদ দ্বিগুণ করবে বলে আমার মনে হয়, আমি কিন্তু এটা দিয়েই থাকি। তো সেই সমস্ত উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এটা জাস্ট একটু ফুটে গেলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে কি হলো না চটজলদি পনিরের এই রেসিপিটা? পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। স্নান সেরে এখন চলে এসেছি ছাদে। সকালের কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর এখন যে ভিজে জামা কাপড়গুলো রয়েছে এগুলো ছাদে মেলে দেব।
পরিবারের কারোর যদি কিছু হয় না, মন কিন্তু একটুও ভালো লাগে না, মন কিন্তু খুবই খারাপ হয়ে থাকে, সেটা আমাদের সকলেরই হয়, বিশেষ করে একদম নিজের মানুষের। গত রবিবার আমার বর একটু ঘুরতে গেছিল, ঘুরতে মানে বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে গেছিল বিকালবেলা, কেননা সপ্তাহের একটা দিনই তো ছুটি পায়। তো একজন বন্ধু ডাকলো যে আয় আমরা একটু গল্প করি, তো গেল। তো ঘুরতে যাওয়ার আধ ঘন্টার মধ্যেই ফোন করে জানতে পারলাম যে পায়ে লেগেছে আর বাইক নিয়ে গেছিলো, বাইকটা নাকি ভেঙে চুরে গেছে। আমি তো শুনে অবাক, রয়েছে হসপিটালে, কিছু লোক ওদেরকে ধরে নিয়ে গেছে, মানে হসপিটালে নিয়ে গেছে, তারপর ওদের ট্রিটমেন্ট চলছে। আমি তো শুনেই অবাক যে মানুষটা এই এক্ষুনি কিছুক্ষণ আগে বেরোলো, এরকম কেন কি করে হলো। তো জানতে পারলাম যে একটা ফোর হুইলার এসে মানে ওদেরকে ধাক্কা দিয়ে চলে গেছে। তো ওর সঙ্গে যে বন্ধুটা বাইকের পিছনে বসেছিলেন, তো ওনারও লেগেছে, দুজনেরই লেগেছে, হসপিটালে নিয়ে গেছে সবাই মিলে। পরে তো পায়ে লেগেছে, হাতে লেগেছে, এগুলো দেখা গেল, এক্স রে করা হয়েছে। ওকে তো একজন বাড়ি পৌঁছে দিয়ে গেল, আর হসপিটাল থেকে ট্রিটমেন্ট করে দিয়েছে, যেখানে যা লেগেছে সেগুলো ট্রিটমেন্ট হয়ে গেছে। আর বাকি যে সমস্ত জায়গায়গুলো জোরে আঘাত লেগেছে সেগুলো বরফ টরফ দেওয়া হয়েছে। এই ফোর হুইলারটা 500 মিটার আগেই একজন সাইকেল আরোহীকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, ফলে সিভিক ভলেন্টিয়ার যারা আছে তারা ধাওয়া করেছে। এরকম মানে দুর্ঘটনাগুলো ঘটছে। তো আমার তো ভেবে এটাই লাগছে যে বাড়ি থেকে মানুষ সুস্থ অবস্থায় বেরোচ্ছে, কখন যে কী হবে কিছুই বলা যায় না, তাই না? কেননা আধ ঘন্টার মধ্যে এরকম বেরুলো বাড়ি থেকে, এরকম মানে ফোনে শুনছি যে এরকম এরকম হয়েছে, তাহলে বাড়ির মধ্যে আছি কতটা কি চিন্তা হয়। তো গাড়িটার উপর দিয়ে গেছে, যদি মানুষটার ওই সজোরে যদি মানুষগুলো লাগতো তাহলে কি হতো, এটা ভেবেই কত যে কী মনের মধ্যে হচ্ছে সেটা আর বলার কথা নয়, সেটা আপনারা নিশ্চয়ই ফিল করতে পারছেন। গাড়িটার স্পিড এত ছিল যে নাম্বারটা নোট ডাউন করবে সেটুকুনিও ও নাকি কেউ খেয়াল করেনি, এতটা স্পিডে গাড়িটা ছিল। আর আমার তো এটা মনে হচ্ছে যে যে ড্রাইভার গাড়িটা চালাচ্ছিলেন সে কি ড্রাঙ্ক অবস্থায় কি গাড়িটা চালাচ্ছিলেন নাকি সেটাও জানা নেই। কেননা এই 500 মিটারের মধ্যেই ধরুন তিনজনা আহত হলো, না জানি আবার কাকে কি করেছে। আমার তো এগুলো মনে হয়। তো প্লিজ যারা ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাবেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মানে সাধারণ মানুষের জীবনগুলো এইভাবে বিপন্ন করে তুলবেন না। আপনারা তো এসো আরামে চলছেন ফোর হুইলারে, কিন্তু সাধারণ মানুষ যারা পথযাত্রী বা যারা টু হুইলার ইউজ করে তাদের এইভাবে ক্ষতিটা না করলেই কি নয়? তো আপনাদের কাছে মানে এটাই আমার রিকোয়েস্ট।
আর কিছুজন তো থাকে আমির বাপকা বিগড়া হুয়া বেটা, এরা ফোর হুইলার চালাক কি টু হুইলার চালাক, এমন চালাবে মনে হবে যেন হেলিকপ্টার চালাচ্ছে। তো এদের কথা তো আর ভাষায় প্রকাশ করার বোধহয় আমার দরকার পড়বে না, কেননা আমরা সকলেই প্রায় এসব দৃশ্য আজকাল হামেশাই দেখে থাকি। জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এই থালাগুলোর মধ্যে রয়েছে, একটাতে রয়েছে ছোলা, আর আগের দিন যে আমলকিগুলো আমি কেটে ছাদে রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে ছোট্ট ছোট্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার এগুলোকেও বিকালবেলা তুলে নিয়ে যাব। আজকের দিনটা রোদ পেলেই কিন্তু সমস্ত শুকিয়ে যাবে। এখন রাত্রিবেলা, ঘড়িতে এখন বাজছে রাত্রির 9:10। দুটো জায়গায় আটা মেখে বেলে রাখা রয়েছে। দুটো জায়গায় রাখা আছে, তার কারণ হচ্ছে একটা হবে রুটি আর একটা হবে পরোটা। আজ যেহেতু বুধবার, তো আমি পোড়া জিনিসটা অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। তা বলে কি মুড়ি খাই না, সেটা তো খাই, কিন্তু প্রতিদিনই তো রুটি খাওয়া হয়। তো আজকে ভাবলাম কয়েকটা পরোটা করি। যদিও আমার পরিবারের বেশ কিছু সদস্য রয়েছেন, তারা আবার ঘিয়ে ভাজা বা তেলে ভাজা জিনিস রাত্রিরে খেতেই তাদের নারাজ, তো তাদের নারাজগি রয়েছে। কিন্তু কিছু কিছু পরিবারের সদস্য রয়েছে, যেমন আমি, আমার সঙ্গে রয়েছে আমার বেটু, আমরা কিন্তু খুবই পছন্দ করে থাকি। তো এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু গাওয়া ঘি, আর এই পরোটাগুলো সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর এই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে কি হবে, ভালো করে মানে আটাটা ভালো করে হয়ে যাবে।
মেকিং হবে।
তার কারণ একবারে যদি ঘিয়ের মধ্যে দিয়ে দিই এতে সময়ও বেশি লাগবে আর একটু কাঁচা থেকে যায় বলে আমার মনে হয়। আমি কিন্তু প্রথমে সেঁকে নিই, তারপরে ঘিয়ের মধ্যে এইভাবে একটু ভেজে নিই। আর করে নেব বেগুন ভাজা। বেগুন ভাজা জন্য আজকে একটা আপনাদের টিপস শেয়ার করি। এখন তো শীতকাল পড়ে গেল, আর আমরা তো এখন সারা সিজন জুড়েই বেগুন ভাজা করে থাকবো বাড়িতে। তো বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখানোর পর প্রত্যেকটা বেগুন দেখুন আমি কিন্তু এইভাবে তেলের মধ্যে দিচ্ছি, একই রকমভাবে দেওয়ার চেষ্টা করছি।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
বেগুনের খোসার দিকটা এইভাবে যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু তেল কম লাগবে।
এই টিপসটা আপনারা ফলো করতেই পারেন, এতে তেলও সাশ্রয় হবে আর আমাদের শরীরের জন্য ক্ষতিও কম হবে।
গ্রীষ্ম বর্ষার থেকেও শীতকালে কিন্তু বেগুন ভাজা খেতে আমরা বেশ পছন্দ করে থাকি। ভাতে, রুটি, লুচি, পরোটা যাই করি না কেন বেগুন ভাজা কিন্তু আমাদের বেশিরভাগ জনেরই খুবই পছন্দের। তো বেগুনগুলো কিন্তু অলমোস্ট আমার ডান হয়ে গেছে। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি।
গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি।
বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরেও দেখুন কড়ার মধ্যে কিন্তু এখনও তেলটা রয়ে গেছে। আর আমি কিন্তু খুব বিশেষ মানে বেশি পরিমাণে তেল কিন্তু আমি দিইনি। দেখুন সমস্ত বেগুন কিন্তু আমার ভাজা কমপ্লিট। তো আপনারা একবার টেস্ট করে দেখতেই পারেন। রুটিটা তো প্রথমেই আমার তৈরি করা হয়ে গেছে, তারপর পরোটাগুলোও তৈরি করে নিয়েছি। এখন খাবার পরিবেশনের পালা। গরম গরম বেগুন ভাজা আর রয়েছে পরোটা। আর ওবেলায় মানে সকাল দুপুরবেলা যে আমি পনিরের রেসিপিটা তৈরি করেছিলাম পনিরটা সেটা রয়েছে। আর এবেলা রান্না হয়েছে ফুলকপি আলুর তরকারি, যেটা আমি আপনাদেরকে সকালের দিকেই শেয়ার করেছিলাম যে আজকে রাত্রে ফুলকপি আলুর তরকারি হবে। তো এই দিয়েই আজকে রাত্রের খাবারটা কমপ্লিট করে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।